যাইও না। তো আমাদের অবস্থা হলো এই যে আমরা যখন বিপদে পড়ি, এই কথাটা এই কারণে বলছি, আমরা যখন কোনো বেকায়দায় পড়ি তখন কিন্তু মানত করে আল্লাহর কাছে, কয়, আল্লাহ আমি এই সমস্যা পড়ছি, তুমি সমস্যার সমাধান করে দাও, আমি এইটা দেব। অনেক সময় দেখা যায় কি করে, ওই একজন প্রতিদিন বিল খালে বক মারতে যায়, আগে যেরকম যাইতো এখন তো ওইটা নেই, বিল খালে সাধারণত বক ধরতে যায়। তো বক ধরতে যায় প্রতিদিন, লোকেরা বক পায়, এ পায় না। বেশ কিছুদিন যায় আর আসে, যায় আর আসে। পাড়ার লোকজনে কয়, খামোকা আসো কেন, কপাল পোড়া। স্ত্রী রাগজাগ করে, কয় তোমার আর কোনো কাজ কারবার নেই, ভোরবেলায় উঠে বক ধরতে যাও আর মাগরিবের সময় আসো, সারাদিন কোনো কাজ নাই, সংসার যে গেল ধ্বংস হয়ে, কপাল পোড়া, যাও কেন? তা লোকটা দেখতেছে পাড়ার লোকেও খারাপ কয়, বউটাও খারাপ কয়, উপায় কি? তা স্ত্রীর কাছে সে নতজানু হয়ে বলতেছে, বউ একটু বলতো যে আসলে লোকেরা পায় বক, আমি পাইনি কেন, কারণটা কি? কয় তুমি পাবা না, তুমি তো নামাজ পড়ো না। ওই বগের মালিক আল্লাহ, নামাজের মালিকও আল্লাহ, তোমারও মালিক আল্লাহ। ওরা সেজদা দেয়, তুমি সেজদা দাও না। তুমি যদি সেজদা দাও তাহলে বক পাইবা, কিন্তু আসলে তা না। ও নামাজ পড়তো না, বউ চিন্তা করেছে এইটা বেকায়দায় তো একটা পড়েছে, এই বেকায়দায় পড়ে এখন দেখা যাক তারা নামাজ পড়ানো যায় কিনা, তাই ওই ওয়াজ করেছে, তুমি তো নামাজ পড়ো না, তা বক পাবা কেন? তো রাত্রিবেলায় এই কথা বলার পরে বলতেছে, ঠিক আছে আজকে ফজরের নামাজ পড়বো। বলছে ঠিক আছে যাও, ফজরের নামাজ পড়ে আল্লাহর নাম নিয়ে মাঠে যাও, আল্লাহ তোমার একটা ব্যবস্থা করে দেবে। সারা রাত শুধু চিন্তা করতেছে মুয়াজ্জিন কখন আজান দেয়, ঘুম ঠিক মতো পড়েনি। দেখে যে মুয়াজ্জিন তো আজান দেয় না। তারপরে তাকায় দেখতেছে বেলাকে উঠে গেল, নামাজ কালাম পড়ে চলে গেল একজন। ও ঘুম থেকে হেঁটে ওযু করে মসজিদে গেছে, গিয়ে দেখে কেউ আসেনি। একটু পরে মুয়াজ্জিন এসে হাজির। মুয়াজ্জিন বলতে, চাচা কি ব্যাপার, শুক্রবারও নামাজ পড়তে আসো না, আজকে এই সময় কেন? কয় আসছি ঠেলায়, আজান দে ব্যস্ত। আইসিকার এমনি আজান দে তাড়াতাড়ি। তো আজান দেশে নামাজ কালাম পড়ার পরে ভাতটা হাতে করে নিয়ে বিলকান্দায় গেছে, বাঘ কায়দা মানে ফাতটা কায়দা মতো বসে দুই তাল গাছের মাঝখানে বসে দোয়া করতেছে, আল্লাহ বউ বলছিল নামাজ পড়লে বক পায়, তো আমি নামাজ পড়ে আসছি, তারপরে ওই ভাত বসাই আসছি, আর এখন বসে আসছি তোমার কাছে দোয়া করতেছি, আল্লাহ আমারে তুমি এই কেদা আর বেইজ্জতি করে না, অন্তত একটা বক আমার ফাঁদে তুমি বাধায় দাও। আল্লাহ তুমি যদি একটা বক আমার ফাঁদে বাধায় দাও, তাহলে এই যে শুক্রবার, এই শুক্রবারে মসজিদে খাসি জবাই করে মিলাদ দিয়ে দেবো আমি। বক দাও একটা, মিলাদ দেবো কি দিয়ে? খাসি দিয়ে। আল্লাহ বলছেন আমাকারু আমাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কোরআনে কারীমের মধ্যে আলসা আল্লাহ বলছেন, দেখ বান্দা, ষড়যন্ত্র ভণ্ডামি শয়তানি তোরা কত জানিস, তোর থেকে উত্তম ষড়যন্ত্র বা ভণ্ডামি আমি জানি। তার মানে আল্লাহ নিজেকে ভণ্ড বলেননি, ষড়যন্ত্র বলেননি। এখানে এই মাকারু শব্দের অর্থ হলো কৌশলওয়ালা।
কৌশল তুমি কত জানো, তার থেকে উত্তম কৌশলের মালিক আমি। দোয়া করতেছে তো করতেছে, হঠাৎ বক একটা এসে আটকায় গেছে ফাঁদের ভেতরে। মনটা তো খুব খুশি, মোনাজাত বাদ দিয়ে তাড়াতাড়ি গিয়ে বকটা ধরেছে এক হাতে আর ফাঁদ ধরেছে আর এক হাতে। বকটা ছাড়াই নিয়ে আসতেছে। এখন বগের কি রোগ, তার নাকের মধ্যে যদি পাখনা ঢুকায় না দেওয়া হয়, তার মুখটা যদি বন্ধ না করা হয়, সে শুধু কামড়াবার তালেই তো থাকে। তো এক হাতে বক আর এক হাতে ফাঁদ ধরে নিয়ে আসতেছে, বগের ঠ্যাং ধরে নিয়ে আসতেছে লোকটা। আর আনন্দ করতে করতে আসছে আর বলতেছে কি, আল্লাহ তুমি যা কই তা তো তুমি শোনো, কিন্তু আল্লাহ আমার মনে হয় আমার চাইতে তোমার বুদ্ধি কম। বলছে আমার চাইতে তোমার বুদ্ধি কম, তা না হলে এইটুক বক, এই বকের কারণে কেউ খাসি জবাই করে মিলাদ দে? আমি বলেছি, বলার সাথে তুমি একটা বক দিয়ে দিয়েছো, তোমার তো আসলে বুদ্ধি কম, এটা তো হয় না। এই বলতে বলতে আসতেছে লোকটা চিন্তা করতে করতে, হঠাৎ বক কামড়ায় ধরেছে আর এক হাতে। এখন এই হাতে যখন বক কামড়ায় ধরেছে, ডান হাতে বকের ঠ্যাং ধরা, ঠ্যাং ছাড়িতে তো মুখ ছড়ানো লাগবে, পা ছাড়িতে মুখ যেই ছড়াতে গেছে বক উড়ে চলে যাচ্ছে। আর লোকটা আকাশের দিকে তাকায় বলতেছে, আল্লাহ বললাম আর বকটা নিয়ে নিলে, শুক্রবারে আসুক মিলাদটা দিই কিনা তাই দেখো। আমাদের পরিস্থিতি কিন্তু মূলত ওই রকমই একটা কায়দায়, আমার কি লক্ষণ দ্বারা ওই রকম কায়দায় যে মানুষ যখন বেকায়দায় পড়ে, মারা যায় যায় অবস্থা, আর বাঁচে না, তখন মসজিদ ছাড়ে না, আজানের আগে মসজিদে চলে আসে। আসেন এখন আজানের আগে মসজিদে, মাথায় টুপি, হাতে তসবি, দোকানে বসে সুবহানাল্লাহ, লোকজনের সাথে দেখা হয় সুবহানাল্লাহ, দান সদকা ফকির দেখলে করে, তারপরে যেই রোগ ব্যাধি সারে আর মসজিদে আসে না, কেলা দেখায় দেয়। আল্লাহ বলছেন আমি এই কারণে রব নই, আমি এই কারণে তার প্রতিপালক নই। তুমি কি একটু চিন্তা করো না যে তোমার যা লাগে সব দেই, ফাআইনা তাযহাবুনা, আমারে বাদ দিয়ে যাও কোথায়, ভুলে যাও কি করে আমারে। আজকে কোরআন শরীফের যে আয়াতটি তেলাওয়াত করেছি সেই আয়াতটির বাংলা অর্থ হলো এই, যে সমস্ত মানুষেরা পৃথিবীতে আল্লাহর কথাগুলি শোনে, হেদায়েতের কথাগুলি শোনে, কিন্তু আমল করে না, আল্লাহ তাআলা বলছেন তাদের ইহকাল ধ্বংস হবে, পরকালও ধ্বংস হয়ে যাবে। আমরা এখানে যে মানুষগুলি আসছি আজকে এই বয়স পর্যন্ত মসজিদে জুমার বয়ান, ময়দানে ওয়াজ, বিভিন্ন খানকায় বিভিন্ন জায়গায় তবলিগে কত নসিহাত যে এই জীবন পর্যন্ত শুনলাম, তাকে আমরা গুনে বলতে পারবো এতগুলি ওয়াজ শুনেছি? এ কথা গুনে বলতে পারবো কেউ? কেউ কিন্তু আমরা বলতে পারবো না যে এতগুলি ওয়াজ আমি শুনছি বিভিন্ন জায়গায়, মোবাইলে শুনেছি, টেলিভিশনে দেখছি, ময়দানে দেখছি, শুনেছি, কত যে নসিহাত শুনলাম, আমরা কেউ গুনে সংখ্যা বলতে পারবো না, কিন্তু আমল করিনি এটা বলতে পারবো। ওয়াজের সংখ্যা বলতে পারবো না, কিন্তু আমল করি নাই এইটা পারবো আমরা বলতে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই মানুষগুলির যখন মৃত্যুর সময় হবে, মরণের সময় যখন হবে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সারা জীবন সে যে আমল করেছে ওই আমলের উপরেই তার মরণ হবে। ওই এক বেটা ঘাস বিক্রি করতো সারা জীবন গরু হাটে, তো ঘাস বিক্রি করার সময় তার বলি ছিল ঘাসের আটি 1 টাকা। তো লোকটা মারা যাচ্ছে, হুজুররা গেছে তার কালেমা পড়াইতে। মানুষ মরার সময় যখন মরে যায় গড় গড় আওয়াজ হয়, শ্বাস ওঠে, তখন মাদ্রাসা হুজুর গিয়ে মসজিদের ইমামদের ডেকে নিয়ে যাওয়া হয় না, হুজুর আমার কে বাড়ি আসেন, ইমাম সাহেব আসেন, আমার আব্বারে দাদারে চাচারে কমুক একটু তওবা করায় দেন। আপনারা কমন সেন্স না, শুধু সেন্স দিয়ে একটু চিন্তা করেন তো, লোকটা মরে যায় যায় অবস্থা, এখন তওবা করাই হবে কি? এখন তওবা করায় কি হবে ওই লোকটার? আর তওবা যে করাবে তার তো এখন সেন্স নেই, সে তো বলতে পারবে না ভালো। আর রাসূল বলেছেন, মানুষ যখন মৃত্যুর মুখে পড়ে, গড়গড় আওয়াজ হয়, মৃত্যু যন্ত্রণা হয়, সাকারাতুল মাউত যখন হয়, তখন তোমরা তার পাশে পড়ে ডিস্টার্ব করবে না। আমরা ওই সময় পানি খাওয়াবার জন্য চেষ্টা করি, গড় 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 আওয়াজ করে, তো ওইখানে ঝিনুকু করে বা চামচে করে রসগোল্লা ঝোল, একটু পানি, একটু ইত্যাদি ইত্যাদি খাওয়াবার চেষ্টা করে। ওইগুলি গড়ায় গলায় এখানে জড়ায় যায়, এখানে কফ বা কাশফোঁটা জড়ায় যায়, অক্সিজেন যাতায়াত করতে অসুবিধা হয়। ওই সময় আপনি যা কিছু খাওয়াইতে চাইবেন সে তো আরো বেশি কষ্ট পায়। ওইটা ভালোবাসা না, ওইটা বরং তারে কষ্ট দেওয়া। আর ওই সময় তার সামনে যদি বসে পড়া হয়, বলা হয় তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখস্থ করাবার চেষ্টা করা হয়, মৃত্যুর যন্ত্রণায় বিরক্ত হয়ে সে হয়তো এটা পড়বে না, সে বিরক্ত বোধ করলে 100% কাফির হয়ে কবরে চলে যাবে। আর এই সময় আমরা কি করি, যাই লোকজন ডেকে নিয়ে যায়, একটু তওবা করে দেন, হ্যাঁ ঠিক আছে, তার সামনে বসে কোরআন শরীফ পড়া, দোয়া কালাম করে, এটা ভালো কাজ। কিন্তু সেই কাজ কারা করবে? তার ওয়ারেস যারা আছে তারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার ওয়ারেসরা তার মাথার কাছে বসে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, কবরের কিনারায় গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে তার ছেলেমেয়েরা, আল্লাহ পাক যদি চান তো সূরা ইয়াসিন তেলাওয়াতের বিনিময় আল্লাহ তার কবরের আযাব মাফ করে দিবেন। তবে কবরের আযাব মাফ করে দিবেন যে লোকটার, সে যদি বেনামাজি হয় আর তার ছেলে মেয়েরা যদি নামাজি হয় তখন না। কিন্তু একটা কথা আমরা বলিনি যে ওয়াত কান গুড় আজ সের না, আমরা সারা জীবন নামাজ পড়লাম না, ছেলেটারে বানালাম হাফেজ, ছেলেটারে বানালাম আলেম মুফতি, হ্যাঁ সে কারণে বরকত হতে পারে, আল্লাহ এক সময় না এক সময় মাফ করে দিতেও পারেন, কিন্তু মাফ যে করে দিবেন তার কোনো গ্যারান্টি নাই। নিজের কামাই নিজেকে করতে হবে। সারা জীবন ঘাস বিক্রি করে।